কোনো অবস্থায় এগুলো মানা যায় না এখনও সময় আছে সুদরে গেলে ভালো আদারওয়াইজ তো আমি শুনেছি আজকে আমি হলে ঢোকার আজই এই খবরটা আমার কাছে এসছে এর আসল সত্যতা আরও আমি যাচাই করে তারপরে আমি কমেন্ট করব বিষ কিন্তু যা হচ্ছে সেটা ভালো হচ্ছে এবং মানে সংখ্যালঘুদের উপর যেভাবে ওরা অত্যাচার করছে সারা বিশ্ব দেখছে আমি আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এইদিকে নজর রেখেছেন এবং সময়ে যথা ব্যবস্থা নিশ্চয়ই করবেন এবং আমরা সেই দিকে আমরা তাকিয়ে আছি আমাদের ত্রিপুরার যেখানে প্রশ্ন আমরা চার দিকের মধ্যে প্রায় তিন জায়গা তিন জায়গায় আমাদের বাংলাদেশের বর্ডার কাজেই আমি বিএসএফ এবং আমি ডিজি সাহেবের সাথে কথা বলেছি যেন তীক্ষ্ণ নজর রাখে আমি সেই দিশই কাজ করছে বাসের বাসের ব্যাপারে বাসে যে ত্রিপুরা যে উঠেছে কি বার্তা দেবে না আমি বললাম তো আমি যদি কনফার্ম বিষয়টা আরও জেনে নিই তারপরে আমি কমেন্ট করবো বিষয় আমি তো খবর এসেছি কিন্তু খবরের সত্যতা যাচাই করার পরেই আমি ফাইনালি ভেসে নেব স্যার আরেকটা বিষয় আপনি কালকে এটা দেবেন না বলছি এই বিষয়টা আপনি কীভাবে এটা তো তাদের মতামত আমার জানা নেই ব্যক্তিগত মতামত আমার তরফ থেকে কিছু কারণ আমরা তো ডাক্তার ডাক্তার হিসাবে পেশেন্ট হচ্ছে মেন তো এটা যে ব্যক্তিগতভাবে যদি কেউ কিছু করে থাকে সেটা ওনাকেই আপনার জিজ্ঞেস করতে হবে আমার তরফ থেকে উনি হবে